চায়ের নাম কিন্তু সকাল সন্ধ্যা, আর এটা পাওয়া যাবেন কলা চাই। চায়ের নাম কলা চা কেন দিলেন?
কলা চা বাপু এগুলো ইতিহাস।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার আলিপুর গ্রামে কিন্তু তৈরি হচ্ছে কলা চা। এই চায়ের নাম কেন কলা চা হলো সেটা আজকে আমরা শুনবো তাদের মুখ থেকে, চলুন। এবং এই চায়ের স্বাদ কেমন সেটা কিন্তু খেয়ে আমরা আপনাদেরকে রিভিউ দেব। চায়ের নাম আনকমন দেওয়া হয়েছে এবং চায়ের স্বাদটা কেমন এটা কিন্তু জানা আপনাদের খুবই দরকার। চলুন শুরু করি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
জি ভাই, ভালো আছি।
আচ্ছা, আমরা তো অনেক দূর থেকে ছুটে এসেছি আপনার কলা চা খাওয়ার জন্য। তো আমাদের মনে একটাই প্রশ্ন যে চায়ের নাম কলা চা কেন দিলেন?
বিষয় হলো ভাই, আমি হলাম এই দুধ চার সাথে আমি একটা কলা ডুবিয়ে খাইছিলাম, ঠিক আছে? তবে আমার প্রচুর স্বাদ লাগছিল, ঠিক আছে? আর আমি একজন চা প্রেমিক, আর আমি এই জন্যই এই আমার টি স্টলের নাম দিছি কলা চা। আর আমি এই টি স্টলটি দিছি একটি মনোরম পরিবেশের জন্য, যে আমরা অনেক জায়গায় চা খেতে যাই, ওইখানে রাস্তাঘাটের সাথে দেখি টঙের দোকান থাকে, চায়ের দোকান থাকে, তো ওখানে গাড়ি চলাচল করে ধুলাবালির ইয়েটা যায়। তাই আমি নিরিবিলি একটা পরিবেশ নিয়ে আমি আমার পুকুর পাড়ে আমি এই টি স্টলটি দিচ্ছি, যার নামকরণ করছি কলা চা।
আচ্ছা, এখানে আসার পরে ভাই আমরা দেখলাম অনেক সুন্দর খোলামেলা জায়গা আছে, মানে অনেকে আসলে নিরিবিলি সময় কাটিয়ে চাটা খেতে পারবে।
ফ্যামিলিগত সবাই এখানে আসবে, আমি মনে করি তারা ফ্যামিলি সহ আসলে আরো এখানে মনোরম পরিবেশটা পাবে, এই জন্য আর আমি আগ্রহ করে দিচ্ছি।
আচ্ছা, আর যারা Olos Team-এর ভিডিও দেখে আসবে তাদের জন্য স্পেশাল চা থাকছে তো নাকি?
তাদের জন্য স্পেশাল চা থাকবে এবং স্পেশাল ভাবে তাদেরকে ছাড় দেওয়া হবে।
তো দর্শক, আপনারা দেরি করেন না, তাড়াতাড়ি চলে আসেন কলা চা খেতে। আর এই কলা চায়ের লোকেশনটা একটু বলে দেন তো ভাই, কোন জায়গায়?
কলা চায়ের লোকেশন হলো আমাদের জীবননগর উপজেলা, বাঁকা ইউনিয়ন, আলিপুর গ্রাম, পিয়ারাতলা থেকে রাখালশাহ রোডের মাঝখানে আমার বাসার সামনে একটি পুকুর পাড়ে এটি স্থাপন হয়েছে। তার নামকরণ হলো কলা চা। আপনারা অবশ্যই আসবেন এবং কলা চার সাথে থাকবেন, কলা চায়ের স্বাদটা গ্রহণ করবেন। আমি মনে করি, আশা করি জীবননগরে সবচাইতে বেস্ট চা হবে এই কলা চা।
আর ভাই, দোকান কি রেগুলার খোলা থাকে একটু দর্শকদের বলেন, যারা দূর দূরান্ত থেকে আসবে, যদি এসে দেখে দোকান বন্ধ?
অবশ্যই আমাদের এই দোকান খোলা থাকে বিকাল 4টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে। আপনারা এই সময়ের ভিতরে আসলে আমাদেরকে অবশ্যই পাবেন এবং আমাদের চায়ের ভালোবাসা পাবেন।
তো দর্শক, আর দেরি করেন না, চলে আসেন কলা চা খেতে। সুন্দর একটা দিনে আমরা চা খেতে গেছি, চা খাওয়ার পাশাপাশি কিন্তু আমরা খেলাও দেখেছি।
দর্শক, এই দেখেন কলা চা খাবেন, পাশাপাশি এদিকে দেখাও একটু, এই যে সুন্দর একটা দৃশ্য, খেলাও দেখতে পারবেন। এখানে কিন্তু বাইরেতে মানুষ খেলা দেখতে আসে, খেলা করতে আসে। সুন্দর একটা পরিবেশ, তাড়াতাড়ি চলে আসেন, দেরি করে না।
আপনারা তো দূর দূরান্ত থেকে আসবেন, কলা চায় কি শুধু চাই পাওয়া যায় না, এখানে বসে ছবি উঠাতে পারবেন। সুন্দর সুন্দর কিছু জায়গা রয়েছে, সেগুলো আপনারা সবাই মিলে ঘুরে দেখতে পারবেন।
আচ্ছা, টুকা মাথা এখানে তোকে বাড়ি আসতে পারোনি?
আর বাবু বলো না, এ চাষ যে স্বাদ, টুকা মাথায় দিয়ে মাঠের কাজ করতে করতে চলে আইছে।
তাই নাকি? খুব স্বাদ চা?
আর বিশাল স্বাদ না?
তাহলে তো খেতে হবে মনে হয়।
অবশ্যই, এই হচ্ছে গিয়ে মনে করো যদি দেরি করতাম তাহলে তো চাটা পাতাম না।
ও, তাহলে কাল সকালে আসতে হবে এখানে চা খেতে হলে।
হ্যাঁ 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 হ্যাঁ।
দর্শক।
আনকমন কিন্তু একটা জিনিস, পাখির বাসায় পাখিগুলো কিন্তু নকল না, এরা অরিজিনালি কিন্তু এখানে বাসা বেঁধে আছে। হ্যাঁ, দেখছেন এরা কিন্তু অরিজিনালি বাসা বেঁধে আছে। আর এখানে কিন্তু কাজ এখনো শেষ হয়নি, মোটামুটি এক সপ্তাহের ভিতরে শেষ হয়ে যাবে। আপনারা চলে আসবেন। এই চা কিন্তু কঠিন চা, নাম জানেন দেখি, কলা চা। কলা চায়ে কিছু সুন্দর সুন্দর বাক্য আছে, সেগুলো যদি আপনারা পড়েন এখানে এসে আপনাদের মনটা তো ভালো হবে, প্লাস কলা চা খাওয়ার আগ্রহটা আপনাদের আরো অনেক বেশি বেড়ে যাবে। এই যে জটিল একটা জিনিস লিখে দিয়েছে দেখেন, বলছে চা একটা অনুভূতি, খুব সুন্দর কথা। আনন্দে চা, দুঃখে চা, টেনশনে চা, ব্রেকআপে চা,
ভালোবাসার চা, চায়ের পরেও চা, তারপরেও চা।
মানে যারা প্রকৃত চা প্রেমিক আছেন আসলে কলা চা কিন্তু তাদেরই জন্য। শুধু চায়ের উপর চা, আপনি ছ্যাঁকা খেয়েছেন সমস্যা নেই, কলা চা খাবেন, আশা করি কষ্টটা দূর হয়ে যাবে। বিশ্বাস হয় না, এখানে দেখেন লেখা আছে দুঃখে চা। আবার আপনি প্রেম করিয়েছেন, প্রেমিকের সাথে কথা বলি বলি মানে তারপরে স্বাদ মেটছে না, এক কাপ চা খান, এই দেখেন লেখা রয়েছে ভালোবাসায় চা। তার মানে কি সব জায়গায় আছে কলা চা। আর দেরি করেন না,
তারপরেও চা খেতে ইচ্ছা করে, তারপরেও চা আছে।
আমরা এই যে Olos Team, আমরা অলস হওয়া শর্ত সেই দত্তনগর থেকে চলে এসেছি এখানে কলা চা খাতি। খালি বোঝেন। ও আর এই যারা জোড়া জোড়া আইবেন, এই যে নিরিবিলি সময় কাটানোর জন্য নৌকার ব্যবস্থা আছে কলা চার এখানে। একেবারে চলে যাবেন পুরো বাওয়ারের মাঝে গিয়ে আপনারা নিরিবিলি গল্প করতে পারবেন। এইখানটা পাখির কেঁচামেচি আছে, লোকজনের যাওয়া আসা আছে, ঝামেলা হতে পারে, সমস্যা হতে পারে, কিন্তু যখন বাওয়ারের মাঝে যাবেন কেউ ডিস্টার্ব করবে না।
একদম নিরিবিলি পরিবেশ।
চলে আসেন, দেরি করেন না, দ্রুত চলে আসেন। শুধু কলা চা না, কলা চায়ের পাশাপাশি কিন্তু এখানে সকাল সন্ধ্যা চা পাওয়া যায়। আমরা সেই সকাল সন্ধ্যা চা অর্ডার দিয়েছি, চলুন আপনাদেরকে দেখাবো কেমন। দর্শক, কলা চা খাওয়া শেষ। এখানে শুধু কলা চা পাওয়া যায় না, সকাল সন্ধ্যা চাও পাওয়া যায়, ঠিক আছে? একেবারে কিন্তু আনকমন। আজকে দেখেন। ও রনি ভাই, চায়ের নাম সকাল সন্ধ্যা চা কি কে জন্য হলো বলেন?
ভাই এদিকে আসেন, এটা দেখান, নিচে যে সাদা দেখছেন না, এটা ভোরের কুয়াশা, এই জন্য সকাল।
আচ্ছা, আর উপরে
আর এই যে লাল মানে কালো হয়ে গেছে, বুঝেছেন? এই কালো যে অন্ধকার রাত, এই যে সন্ধ্যেবেলা সন্ধ্যে চা, তাহলে সকাল সন্ধ্যে ভেজাল হয়ে গেছে।
তার মানে মিল আছে, তাই না?
নেতা চাচা গল্পে বলছে কি?
দাদা শেষ বয়সে জিপ পুড়ে ফেলে নদী তো।